আপনি কি জানেন কোন ফলে সব রকম ভিটামিন থাকে? মানুষের মাথায় প্রায় কতটি চুল থাকে? আম খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? মৃত্যুর পরও মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে সহজে ঘুম আসতে চায় না? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। মানুষের মাথায় প্রায় কতটি চুল থাকে? অপশান এ এক লাখ, বি এক থেকে দেড় লাখ, সি দেড় থেকে দুই লাখ, নাকি ডি দুই থেকে তিন লাখ? সঠিক উত্তর বি এক থেকে দেড় লাখ। কোন পাখি ইট পাথর সব কিছু খায়? অপশান এ মাছরাঙা, বি বাদুড়, সি টিয়া, নাকি ডি উট পাখি? সঠিক উত্তর ডি উট পাখি। কি খেলে রক্তের চর্বি কমে যায়? অপশান এ কলা, বি তেঁতুল, সি চিনি, নাকি ডি লবণ? সঠিক উত্তর বি তেঁতুল। মানুষের মুখে কতগুলি হাড় রয়েছে? অপশান এ দশটি, বি চোদ্দটি, সি বিশটি, নাকি ডি চব্বিশটি? সঠিক উত্তর বি চোদ্দটি। কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ লেবু, বি কলা, সি বেদানা, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি কলা।
আম খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দুধ, বি পানি, সি মধু, নাকি ডি ভাত? সঠিক উত্তর বি পানি। শরীরে কোন ভিটামিনের অভাব হলে সহজে ঘুম আসতে চায় না? Option A vitamin C, B vitamin E, C vitamin D, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন ডি। মৃত্যুর পরও মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? অপশান এ দুই মিনিট, বি পাঁচ মিনিট, সি দশ মিনিট, নাকি ডি বিশ মিনিট? সঠিক উত্তর সি দশ মিনিট। কি ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ লেবুর খোসা, বি মেহেদি পাতা, সি কারি পাতা, নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর সি কারি পাতা। শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের লোক বেশি বসবাস করে? অপশান এ মুসলমান, বি খ্রিস্টান, সি বৌদ্ধ, নাকি ডি হিন্দু? সঠিক উত্তর সি বৌদ্ধ। কোন পাতার রস মাথায় মাখলে খুশকি দূর হয়? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি মেহেদি পাতা, নাকি ডি পান পাতা? সঠিক উত্তর ডি পান পাতা। মানবদেহের কোন অঙ্গে আয়োডিন সঞ্চিত থাকে? অপশান এ ব্রেন, বি ফুসফুস, সি থাইরয়েড গ্রন্থি, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর সি থাইরয়েড গ্রন্থি।
পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পুলিশ আছে? অপশান এ ভারত, বি চীন, সি আমেরিকা নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি আমেরিকা। ভারতের কোন রাজ্যে গোলাপি রঙের কলা পাওয়া যায়? Option A Goa, B Sikkim, C Assam নাকি ডি মণিপুর? সঠিক উত্তর সি আসাম। দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, কাঁঠাল কোন দেশের জাতীয় ফল? Option A Bharat, B Bangladesh, C চীন নাকি ডি রাশিয়া? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশের মানুষ লুঙ্গি পরে অফিস আদালতে যায়? Option A Japan, B Canada, C Myanmar নাকি ডি চীন? সঠিক উত্তর সি মায়ানমার। কোন ফলে সব রকম ভিটামিন থাকে? অপশান এ কলা, বি আম, সি পেয়ারা নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারতে কোন শস্যটি সবচেয়ে বেশি উৎপাদন করা হয়? অপশান এ গম, বি ধান, সি ভুট্টা নাকি ডি সরিষা? সঠিক উত্তর বি ধান। কোন ফল খেলে কুকুর মারা যেতে পারে? অপশান এ আপেল, বি কলা, সি কাঁঠাল নাকি ডি আঙ্গুর?
সঠিক উত্তর ডি আঙ্গুর। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।